সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে বিডি মার্কেট প্রাইজে আরেকটি নিয়ে পর্বে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম ছাগলের ভিডিও নিয়ে। আজকে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি তেবাড়িয়া হাট, আর নামই তেবাড়িয়া হাট, ছাগলের হাট। যে হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল আটটা থেকে শুরু হয় দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত চলে। যারা উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল নিতে চাচ্ছেন তারা তেবাড়িয়া ছাগলের হাট থেকে আসতে পারেন। তেবাড়িয়া হাটে অনন্য হাট, যে হাটে সব ধরনের বাচ্চা ছাগল পাওয়া যায়। ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, দেশীয় বলেন, এবং খাসি ছাগল পাড়া ছাগল বিখ্যাত। তো হাট ঘুরে বর্তমানে হাটের কি কি আপডেট আছে ছাগলের দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। রানিং অবস্থা থাকবো, এই পাশে যাই, ঠিক আছে। এই পাশে অনেক ব্যক্তিবর্গ আছে, এরা আসলে এই ভাইয়ের সঙ্গে আলোচনা করেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভালো।
আচ্ছা, আপনি তো আরিফ ভাই।
জি জি,
আচ্ছা, আরিফ ভাই ঠিকানা কোথায় ভাই?
নাটোর জেলা নলডাঙ্গা থানা সাগারিপাড়া গ্রাম, রাজশাহী ডিস্ট্রিক্ট।
শাঁখারিপাড়া গ্রাম, ছাগলের গ্রাম নামে পরিচিত।
জি,
আচ্ছা, আজকে রোজা রমজানের মধ্যে কত পিস সংগ্রহ করেছেন?
আজকে আনছি মোটামুটি হাটে আনছি বাইশ তেইশটা।
আচ্ছা, যেহেতু আপনি অনলাইনে বেশি বেচাকেনা করেন, আচ্ছা একটু দরদাম সঙ্গে জানা যায় ভাই, যেহেতু রমজানের মধ্যে অনেক রোজ আছে, একটু দেখাই।
জি জি,
এটা কি যেতে ভাই?
এটা আপনার শিরোহী তোতার
শিরাই তোতার সংমিশ্রণের ক্রস না? তো দূরে দূরে যাই। খাসি না পাটি ভাই?
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর মূলত বিষয় একটাই, ভিডিওতে তথ্য দিই, যে জাতীয় ক্রস হোক না কেন সেই জাতের কিন্তু বৈশিষ্ট্যগুলো তার মধ্যে বেশি থাকতে হবে। হ্যাঁ, এ দেখে নেবেন। আর ক্রসের গ্রোথ ভালো হয়। দরদাম কেমন আসে ভাই?
দর দাম আসবে একদম বলে দিই, বুঝছেন,
বলেন, একদম বলেন।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। দরদাম করা যাবে না?
না না,
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং খরচ দিবেন কিছু? আচ্ছা, যেহেতু ওনারা অনলাইনে বেচা কেনা করে, হাটের সিস্টেমও তাই। হ্যাঁ, আচ্ছা, এই পাশে আরো বাচ্চা আছে, সুন্দর সুন্দর বাচ্চা।
এই যে দুইটা বাচ্চা আছে, এটা পাঠার বাচ্চা আর এটা পাঠির বাচ্চা, দুইটা এক মায়ের,
আচ্ছা, দুই কি এক মায়ের? এক মায়ের। আচ্ছা, ক্যাটাগরি ভিন্ন আসছে। বয়স কেমন চলে ভাই?
বয়স চার মাস করে।
চার মাস করে বয়স চলে। খাসি পাঠি নাকি পাঠা পাঠি?
পাঠা পাঠি, একটা ছেলে একটা মেয়ে, মানে
এটা পাঠা না? আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানে পাঠা পাঠি। ওরে বাবা, হেভি কোয়ালিটি দর্শক। আচ্ছা ভাই, বয়স কেমন বলছে এদের?
এটা চার মাস প্লাস শক্ত।
শক্তপোক্ত, লালন পালন উপযোগী। তো কেউ যদি চান জোড়া নিতে পারবেন, জোড়া নিলে কিন্তু একটা খামার সৃষ্টি হয়ে যাবে, খুবই সুন্দর মানের। ভাই, এই জোড়ার দরদাম কেমন আসবে?
এর জোড়ার দাম আসছে ছয়চল্লিশ হাজার টাকা পিস।
ছয়চল্লিশ হাজার টাকা ফিক্স। ছয়চল্লিশ দিতে পারবেন আপনি?
জি জি, ছয়চল্লিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
ছয়চল্লিশে কিন্তু এই বাচ্চাগুলো আসলে পাওয়া যায় না।
পাঠা পাঠি
অনলাইনে আপনারা দেখেন যে এগুলো বাচ্চা কিন্তু একটা বত্রিশ তেত্রিশ হাজার দাম চাচ্ছে। হ্যাঁ, চাই।
যাচ্ছে।
আচ্ছা
আমি বেশি বেচবো অল্প লাভে, সেল বেশি করবো।
আচ্ছা, মানে বেশি সেল হবে অল্প লাভে।
জি,
ধন্যবাদ। এরপরে কি বাচ্চা আছে ভাই?
এরপরে আপনার দুইটা খাসি আছে এক মায়ের।
এক মায়ের খাসি,
হ্যাঁ, খাসি দুইটা একেবারে হাই, দেখেন
হাই গ্রেডের, তো দেখাই। হ্যাঁ দর্শক, মূলত আমি আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে সঠিকটা জানানোর চেষ্টা করি।
শরীর স্বাস্থ্য দেখেন।
দেখেন যে আসলে এগুলোকে কিন্তু ভালো মানের বাচ্চা বলা হয়। হ্যাঁ, আপনি কি তথ্য কি এগুলোকে অরিজিনাল ক্রস ভাইয়া?
এগুলা ক্রস খাসি তো অরিজিনাল একবারে হয় না, বুঝছেন, পাঠা রেখে দেয়
হ্যাঁ, পাঠা করে সকলে। জি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানে তোতা না ভাইয়া?
খাসি কাকা। হ্যাঁ, তো তার ক্রস।
তোতা বিটল মিক্সিং আছে সম্ভবত, বিটল মিক্সিং আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানে ভাইয়া।
হ্যাঁ জি, খাসি কাকা দেখেন।
আচ্ছা ভাই, এটার দাম কেমন আসবে?
এ জোড়ার দাম আসবে আপনার ছয়চল্লিশ হাজার টাকা ভাই।
দাম আসবে ছত্রিশ হাজার টাকা।
ঠিক না না না, দরদাম করা যাবে না।
দরদাম কি করা যাবে? করা যাবে না। আচ্ছা ঠিক ঠিক আছে, সুন্দর মানের বাচ্চা। আর একটি বাচ্চা আছে খুবই সুন্দর।
আরো একটা বাচ্চা আছে।
ভাই আপনার কালেকশনগুলো পছন্দ হলো, খুবই সুন্দর মানের কালেকশন বিটল।
হ্যাঁ, এটা বিটল ভাই। জি
আচ্ছা, এটা কি পিওর ব্লাড লাইন না ক্রস?
হ্যাঁ, ক্রস।
ক্রস। ধন্যবাদ জানাই, একটু ভাইকে দেখাই। ধন্যবাদ ভাই, উনি কি ক্রসকে ক্রসই বলছে। হ্যাঁ, আর আমি কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে সত্য জানাই।
বাচ্চার কোয়ালিটি দেখ,
দরদাম কেমন লাগে ভাই
এটা দরদাম করা যাবে না ভাইয়া, একদম বলে দিই, একদম আঠারো হাজার পাঁচশো।
বলেন? হ্যাঁ বলেন। এক দাম আঠারো হাজার পাঁচশো, বিটল জাতীয় ক্রস খাসি, মানসম্মত।
পাঁচশো।
ঠিক আছে, সুন্দর সুন্দর মানে বাচ্চা। রোদের মধ্যে কিন্তু ভাই ঘেমে যাচ্ছে অনেক।
আরেকটা বাচ্চা আছে ভাই, আরো বাচ্চা আছে।
আরো বাচ্চা আছে, আচ্ছা একটু দেখাই।
জি, এখানে আপনার এই যে হরিয়ানা একটা খাসি দেখা দিই, সব জাতেরই দেখালাম, একটা হরিয়ানা খাসি দেখা দিই।
হরিয়ানা খাসি। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বর্তমান বয়স চার মাস।
চার মাস চলে না?
জি,
খুবই সুন্দর মানের বাচ্চা, লালন পালন উপযোগী। শরীর স্বাস্থ্য দেখেন কত মোটা, এগুলো কিন্তু গ্রোথ ভালো হয়। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে খুবই মোটা সোটা টাইপের।
এগুলো ছাগল মানে অনেক চাহিদা আছে, বাচ্চাগুলো বড় খাসি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনারা একটা বিষয় দেখাই, বিটল এবং হরিয়ানা কিন্তু মাংসের জন্য বিখ্যাত।
হ্যাঁ দেখেন একবারে হাই। জি, এটা বিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে একদম।
দরদাম কেমন নেবেন ভাই? চা দাম বিশ হাজার পাঁচশো, দরদাম করার অপশন নেই, তবে বিকাশ খরচ কেন খরচ পাবেন।
জি,
হাটে কিনেন আর খামারে কিনেন, সেখান থেকে ওনারা কিন্তু দিয়ে দিবে। হ্যাঁ, সুন্দর মানুষের বাচ্চা, তোতার বাচ্চা আছে দুইটা, আরো বাচ্চা দেখতে গেলে অনেক সময় লেগে যাবে না?
আরো আছে বাচ্চা আছে, দুটো মেয়ে বাচ্চা দেখা দিই লাস্টে।
জি, মেয়ে বাচ্চা, তোতার ক্রস, তোতার ক্রস এক মায়ের একই ক্যাটাগরি।
হ্যাঁ, দুটো মেয়ে বাচ্চা এক জোড়া।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা বাচ্চা কিন্তু দর্শক একটু বেশি বয়সী। হ্যাঁ, লেদা বাচ্চা নিলে শরীর নষ্ট হয়ে যায়, এগুলো বাচ্চা নেবেন শরীর ভাঙবে না, ভালো মানে বাচ্চা।
এই যে এক মায়ের।
দরদাম ভাই কেমন আসবে?
এই জোড়া দাম আসবে ছত্রিশ হাজার টাকা ভাই, ছত্রিশ হাজার ফিক্সড, ফিক্সড জোড়া ছত্রিশ।
দরদাম আসবে ছত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, জোড়া ছত্রিশ। আচ্ছা, এগুলো বাচ্চা কিন্তু সচরাচর ওনারা বিশ বাইশে দাম চাইতো একসময়। হ্যাঁ, তো রমজান উপলক্ষে দরদাম কমা দিচ্ছে, যা চাচ্ছেন যে ভালো মানে বাচ্চা নেবেন দিতে পারবেন। আচ্ছা আরে ভাই, মোটামুটি আলোচনা সবই হলো।
জি ভাই, জি জি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলুন ভাই।
আমার mobile number zero one seven five one three four eight three three four.
জি আচ্ছা, বিকাশ, নগদ, রকেট
বিকাশ, Nagad এবং ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে ইনশাল্লাহ, ব্যবস্থা আছে।
সবই আছে নাকি? আচ্ছা দর্শক, যদি আমার এই ভিডিওটা দেখে আপনাদের কোনো ছাগল বা কোনো বাচ্চা ভালো লাগে, তো সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা অনলাইনে নিতে পারবেন। হ্যাঁ, হাটে যেহেতু আমাদের প্রসিদ্ধ একটা হাট, এই হাটটা কিন্তু অনেক বড় হাট। যদি চান হাটে আসবেন তাকে পাবেন, যদি মন চায় যে ওনাকে ফোন দিয়ে নেবেন, সবই পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটু এই পাশে যাই। এই পাশে একজন প্রসিদ্ধ ব্যক্তি আছে, তাকে একটু পরে দেখাচ্ছি। ছাগল দেখেন, মূলত বিষয় একটাই যে আসলে যারা ব্যবসায়ী তারা চেষ্টা করে ভালো ভালো মানে ছাগলগুলো আপনাদের দেওয়ার, কালারফুল ছাগল। আর ইলিয়াস ভাইয়ের ভিডিও কিন্তু বিগত দিন আপনারা পাইছিলেন আমার চ্যানেল থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, রোজার দিন তো হ্যাঁ চরম রোদ ভাই, রোদের হিটও মেলা বেশি।
রোজার মধ্যে কথা বলা খুবই মুশকিল হচ্ছে না ভাই? অনেক রোদ আজকে। আজকে কালেকশন কত পিস ভাই?
আজকে আছে মোটামুটি আপনার আঠারো বিশ পিসের মতো আছে, কিন্তু সব হাই ক্যাটাগরি।
হাই কোয়ালিটির, এগুলো কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা বলে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানের বাচ্চা। আচ্ছা, এগুলোর মধ্যে কি ভাই খাসি পাটি পাটা সবই আছে?
হ্যাঁ হ্যাঁ, পাটা নাই, খাসি আর পাটি আছে।
পাটি আছে। একটু বর্ণনা দেওয়া যাবে? দু একটা দেওয়া যাবে, যদিও রমজান মাস অনেক রোদ, এর মধ্যে আসলে বিস্তারিত বলা যাবে না।
হ্যাঁ, দুই একটা বড় পাটি।
রমজানের পরে পরিপূর্ণ ভিডিওগুলো পাবেন আপনারা।
এই বাচ্চাটা মনে হয় ভালো বাচ্চা। হুম, এটা কি জাতীয় বাচ্চা ভাই?
খাসির বাচ্চা ভাই, বিটল।
খাসির বাচ্চা, বিটল। আচ্ছা, খুবই সুন্দর মানের বাচ্চা, বয়সে মনে হয় বড়। আচ্ছা, যে আপনি চামড়াটা দেখলেন যে লুজ আছে, এর কারণটা কি, কি বোঝা যায়?
এই যে ভাই, এই যে গরু ছাগলের আপনার এই চামড়াটা দেখলে বোঝা যায় ছাগলটা আসলে উঁচা চড়া লম্বা কিরকম হোক।
মাংস লাগবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, গোশ লাগবে কিনা সব।
আচ্ছা, ধন্যবাদ।
আপনি দেখেন এটা কত লম্বা
চামড়া তখন সফট থাকবে না লুজ থাকবে? ওরে বাবা, একটু দেখাই,
সেই।
এই যে এক হাতের মতো হবে এর কোমর।
হ্যাঁ,
বুঝতে পারছেন যে কেমন মানের বাচ্চা এটা, খাসি বাচ্চা না?
খাসির বাচ্চা।
দরদাম কেমন আসবে?
এটা ছাব্বিশ হাজার টাকা।
চাওয়া দাম ছাব্বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, তুই এক কথা বল।
দরদাম করে নেওয়া যাবে? দরদাম করে নেওয়া যাবে, দু একটু করে বোঝা যাবে। দেখান, শর্টকাটে দেখান। এই পাশে নেন তো ভাই, এই পাশে ভিডিও ভালো আসছে। এ দেখায় দর্শক, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা বাঘা তোতা ভাই।
বাঘাতোতা, যেটা পরিপূর্ণ শরীর বাক্সা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, খুবই সুন্দর মানে বাচ্চা। ওরে বাবা, হেভি কোয়ালিটির।
সেই বাচ্চা ভাই, ভিআইপি বাচ্চা।
বয়সটা মনে হয় একটু বেশি না ভাই?
হ্যাঁ, বয়স বেশি।
বয়স বেশি, লালন পালন উপযোগী বাচ্চা। দরদাম কেমন আসতে পারে ভাইয়া?
এটা চা দাম আঠাশ হাজার টাকা।
চা দাম আঠাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম কি করা যাবে? করে নেওয়া যাবে। আচ্ছা, এরপরে অনেক বাচ্চা আছে, এক্সক্লুসিভ কোয়ালিটির কিছু বাচ্চা আছে। আরিফ ভাইকে দেখেছি, এনাকে দেখাই। দুইটা ব্যবসায়ীর কাছে দেখাবো পরিপূর্ণ ছাগল। হ্যাঁ, আপনারা দেখে নেবেন।
এটা রাজস্থানী বাঘা তোতা,
রাজস্থানী বাঘাতোতা, খাসি না পাটি ভাই?
এটাও খাসির বাচ্চা
খাসির বাচ্চা। এত খাসি বাচ্চা ভাই কই পান আপনি?
ভাই। খাসির বাচ্চা এগুলো সব সংগ্রহ করা লাগে ভাই। আমরা তো মনে করেন মূলত মনে করেন ব্যবসা করি, আমাদের খামারে রাখে বিক্রি করি, গোটা বাংলাদেশি মনে করেন যে ডেলিভারি দিই, আমাদের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
সংগ্রহ করতে হয়। জি, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে যেগুলো ছাগল পছন্দ হবে স্ক্রিনশট মেরে দিলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দিন রাত চব্বিশ ঘন্টায় আমাদের ফোন নাম্বার মনে ফোন খোলা থাকে।
জি,
তাহলে আপনি মনে করেন হ্যাঁ দেওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপ মেরে বললে।
নেওয়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, দরদাম বলছেন না ভাই?
না দাম এটা চা দাম বত্রিশ হাজার।
বলেন। চা দাম বত্রিশ হাজার টাকা। দরদাম করে নেওয়া যাবে? নেওয়া যাবে। আচ্ছা, আরও বাচ্চা আছে।
ভাই একটা বিটলের আপনার মেয়ে বাচ্চা দেখাই।
জি ভাই দেখেন, অনেক বাচ্চা আছে তো, খুবই সুন্দর বাচ্চা।
ভাই
হাতে আসলে ক্লিয়ারলি দেখানো যায় না ভাই, একটু ছোট করে ধরেন তো।
এগুলো আপনার মনে করেন যে সেই,
এটা পাঠি বাচ্চা?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ খাসির মতো, কেউ দেখলে বুঝতে পারবে না ভাই।
এ তো চেহারা খাসির মতো ভাই একবারে। আর বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু। দেখেন, দেখা মুখ পাঁচ দেখা তো। ওরে বাবা, খুবই সুন্দর। বয়স কেমন তাহলে ভাই?
এটার বয়স আপনার চার মাস।
চার মাস। দরদাম কেমন নেবেন?
এটার দাম দর দাম মানে চা, এটা বাজার তো ভাই, বাজারের জন্য আপনি মনে করেন চা দেখা যাচ্ছে উনি বিশ দাম করে নিতে পারবে, বাইশ হাজার টাকা চাওয়া দাম।
জি, আচ্ছা আচ্ছা, মানে একটু দাম চাচ্ছেন বেশি করে, পর্যায়ক্রমে দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো একটা বাচ্চা দেখাই ভাই।
বাইশ হাজার টাকা দরদাম করে নেওয়া যাবে। আচ্ছা, এক দেখেন খুবই সুন্দর মানে বাচ্চাগুলো, প্রিন্টের বাচ্চা। কোথা ভাইয়া?
এগুলা বাচ্চার আসলে মনে করেন তুলনা করা যায় না ভাই।
দেখেন কত সুন্দর মানে বাচ্চা। ওরে বাবা, হেভি গেটারের বাচ্চা। ইলিয়াস ভাই, বয়স কেমন চলে?
ভাই এটার বয়স আপনার চার মাসের উপর।
চার মাসের মতো। শক্তপোক্ত বাচ্চা। দেখেন দর্শক, লালন পালন উপযোগী শক্ত বাচ্চা একবারে। ওরে বাবা, হেভি গেটাবের।
খুব ভালো।
রাখেন, নিচে রাখেন। হাইটটা একটু ভালো হয়ে গেছে, যেমন সেও তেমন কালার।
হ্যাঁ আপনার মনে করেন
চামড়াও সফট আছে না, বড় হবে। খাসি বাচ্চা, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা ভাই।
দরদাম কেমন আছে ভাই?
এটা চা দাম আপনার বাইশ হাজার টাকা ভাই।
চাওয়া দাম বাইশ হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই
দরদাম করে নেওয়া যাবে না? আচ্ছা, যেহেতু ভাই বলছে প্রথম অবস্থায় যে হাটে হিসাবে একটু বেশি চাচ্ছি, দরদাম করে নেওয়া যাবে।
ভাই, বাসা হলে আমরা ফিক্স দামই বলি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে হাট হাট তো এই জন্য দেখা যাচ্ছে দুই এক কথা।
জি, অনেক ছাগল কিন্তু আরও আছে, দেখানো যাবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তবে দর্শক যারা চাচ্ছেন যে ভালো ভালো মানের উন্নত জাতের ক্রস জাতের হাই গ্রেডের বাচ্চা ছাগল নেবেন, আমি যাদের নাম্বারগুলো দিয়ে যাচ্ছি বা নিচ্ছি তারা নিতে পারবেন। আর এগুলো কিন্তু ক্যাটাগরি ভিন্ন, এই বাচ্চাগুলো কোয়ালিটি ভিন্ন। ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করি। ভাই বলেন তো ভাই।
আমার phone number zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি, বিরানব্বই সবই আছে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাই।
দর্শক আজকে আর বেশি দেখাবো না, রমজানের মধ্যে আসলে সকলে কথা বলতে একটু দ্বিধাবোধ করছে। ইনশাল্লাহ আগামীতে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে নতুন নতুন ছাগল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ শেষে কথা একটাই যে যারা চ্যানেল নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।